জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আমি আকাশ ফার্নিচার পক্ষ থেকে আমি ভালো আছি।
আচ্ছা,
আজকে নিয়ে আসলাম সেগুন কাঠের ফার্নিচার। আলহামদুলিল্লাহ, আপনারা একটু দেখেন, আগে দোকানের ভিতরে দেখেন কি কি ফার্নিচার দেওয়া আছে আর কোন জায়গায় আমাদের এই আকাশ ফার্নিচারটা। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম হলো আকাশ ফার্নিচার। এটা হলো শোরুম না, এটা হলো একটা কোম্পানি, একটা খেলার মাঠ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখে শুনিয়া ফুটবলও খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। মেস্তুরুলিয়া যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে দেখা হলো একটা বেডরুম প্যাকেজ। আপনারা দেখেন কোন মালটা অনেকদিন ধরে অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে ভাই একটা বেডরুম প্যাকেজ দেন না, কতদিন পরে জায়গার অভাবে আমি দেখাইতে পারি নাই, কিন্তু আজকে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের জায়গা হয়েছে, মালও আছে আলহামদুলিল্লাহ।
এই যে বেডরুম,
আমরা বেশি পাইকারি সাথে সাথে দুইটা চারটা করে মাল নিয়ে যাবেন যারা, ওইটাও পাইকারি দাম থাকবে। যাই হোক দর্শক, এই একটা দুই পাটের আলমারি, এই একটা ড্রেসিং টেবিল, 6 ফিট 7 ফিট একটা খাট,
এই একটা দুই পাটের আলমারি, এই একটা ড্রেসিং টেবিল, 6 পিস 7 পিস একটা খাট,
চার পাল্লার একটা ক্যাবিনেট মানে সুকেস বলে আর কি।
এই একটা চার পাল্লা কেবিনেট শোকেস,
হ্যাঁ আচ্ছা, এরপরে থাকবে হলো একটা ওয়ার্ডরোব।
এই একটা ওয়ার্ডরোব।
এই ক্যাবিনেট এই হলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আবার সাথে মিস্ত্রি গিয়ে আপনার বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই, আপনার মন মতন করে কালার পালিশ করে দিয়ে আসবে।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে সবাই তো ক্যাশ অন ডেলিভারি, আমাদের ক্যাশ অন ডেলিভারি ঠিক আছে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কিছু টাকা অ্যাডভান্স করলে যে আপনি যে মালটা নিবেন না না নিবেন, আমার তো মেমোটা করতে হবে। যাই হোক দর্শক, এই একটা ওয়ার্ডরোবটা তো খুলে দেখাই।
ঠিক আছে, এই যে ওয়ার্ডরোবটা
ভিতরে হলো গর্জনের প্লাই, সাইডে হলো গামারি কাঠের, কিন্তু মিশামিশি কারবার নাই, কিন্তু বাটপারিয়াম সিটারিয়াম নেই। অনেক বড় ফ্রেশ আলহামদুলিল্লাহ। চিটাগাঙ্গের সেগুন কাঠ, নিচে কাঠটা গামারি কাঠ, এই সাইডে হলো গামারি কাঠ, হ্যাঙ্গার আছে, আর চতুর্দিকে হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের আলহামদুলিল্লাহ।
অনেক বড়, গামারি কাঠের অরিজিনাল।
সম্পূর্ণ আপনার নকশা ফিনিশিং আপনি দেখেন, কিন্তু লো অবস্থা আছে। এরপরে 6 ফিট 7 ফিট একটা খাট, এই খাটটা হলো 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি কাঠ কাটে, 3 ইঞ্চি নিয়ে 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে।
এই যে 6 ফিট একটা খাট, এই 2.5 ইঞ্চি।
এর মধ্যে এই যে চার পাল্লা একটা, এই যে দর্শক দেখাই, এই যে চার পাল্লা সুকেশটা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা নাইটার নিয়ে আপনারা একটু দেখেন যে কি অবস্থা।
এই একটা চার পাল্লা শোকেস, এই
এইটা চার পাল্লা সুকেশ, আর একটা এই একটা ড্রেসিং, এই একটা ড্রেসিং টেবিল, ভিতরে গামারি কাঠ থাকবে, পিছনে হলো গর্জনের প্লাই, আবার এখানে হলো এই আপনার বেলগুনি করা আছে, খুব চমৎকার।
একটা ড্রেসিং টেবিল, ভিতরে জায়গা আছে অনেক, বেলকনি আছে,
এখানে আবার টিপতালা আছে, খুবই আলহামদুলিল্লাহ। এটা তালা না লাগলো, তালা যদি নষ্ট হয়ে যায় টিপতালাটা কাজ করবে।
কাজ করবো।
এরপরে হলো দুই পাটে আলমারি, এই যে দুই পাটে আলমারি, এটা ভিতরে হলো গামারি কাঠ থাকবে, এই যে ভিতরে হলো গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, পিছনে মোটা গর্জনের প্লাই, সাইডে হলো সেগুন কাঠের।
এই একটা দুই পাটের গামারি কাঠ,
দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এটা কিন্তু লোহা অবস্থা আছে। আমরা অতদিন ভরা ফ্রি দিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না, কিন্তু এখন শুধু খালি বেডরুম প্যাকেজটার জন্য আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি। আপনার ডেলিভারি তো ফ্রি ফ্রি, আবার মেস্তুরি ফ্রি। আপনি বাড়িতে গিয়ে অনেক সময় দেওয়া যাইতেছে দুতলা, বাড়িতে গিয়ে মেস্তুরি গিয়ে বার্নিশ টার্নিশ করে দিয়ে সম্পূর্ণ।
মানে বাড়িতে যা বানিশ করে দিয়ে মানে সবকিছু লোক পাঠিয়ে দিবেন, একদম সব ঘর পৌঁছে দিবেন,
হ্যাঁ, আমার এখান থেকে গাড়ির সাথে লোক যাবে, আপনি মাল জায়গা দিবেন, কাঠটা ফিটিং করবে, সম্পূর্ণ ফিটিং করার পরে বার্নিশ টার্নিশ করে দেওয়ার পরে আপনি টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
টাকা দিবেন, ঠিক আছে।
এই একটা বেডরুম প্যাকেজ, একটা আলমারি, একটা ড্রেসিং, একটা খাট, চার পাল্লা একটা সুকেস, একটা ওয়ার্ডরোব,
একটা ড্রেসিং, একটা খাট, একটা ওয়ার্ডরোব, সাথে কি ম্যাট্রেস ফ্রি দিবেন?
সাথে একটা ম্যাট্রেস ফ্রি দিব।
ম্যাট্রেস ফ্রি,
এই আপনার এই বেডরুম প্যাকেজটা 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, সারা বাংলাদেশ delivery charge free.
মাত্র 1,60,000 টাকা, সারা বাংলাদেশ delivery free
আর যদি কেউ প্রজেক্ট না আসে, মানে পছন্দই হয় নাই, যদি বেজার পাইতে পারেন, কিচ্ছু লাগবে না, আপনি মাল রিটার্ন করে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
দিয়ে দিবেন, ঠিক আছে।
সেগুনের মধ্যে যদি বেগুন লাগায় থাকি কি সেগুন কাঠ না, আপনি ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
মিস্ত্রিদের চেক দিয়ে রাখবে লাগলে 100% চিটা কিছু
হ্যাঁ, মিস্ত্রিদের চেক দিয়ে রাখবেন। যাই হোক দর্শক, এই বেডরুম প্যাকেজটা 1,60,000 টাকা।
একটা এটা না, ওই দিক থেকে শুরু আলমারি,
এরপরে এইদিকে না, এইদিকে আরেকটা বেডরুম প্যাকেজ। দর্শক, এটা একটু বিদা হাজার বেডরুম প্যাকেজে একটা ভিডিও দিই। এই একটা ওয়ার্ডরোব 6 ফুট, এটা হলো 5 ফুটি ওয়ার্ডরোব, ভিতরে গামারি কাঠ থাকবে, গর্জন কাঠের, নিচে হলো তলাটা কাজও দেয়, কিন্তু গর্জনটা দিলে ভালো, কিন্তু ফাটা টাটা হয়।
একটা ওয়ার্ডরোব, হ্যাঁ ভালো হয়।
এই একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, ড্রেসিং টেবিল, এই একটা 3 পাল্লা সুকেস।
এই একটা আলমারি ড্রেসিং টেবিল, এটা হলো তিন পাল্লা শোকেস।
এই যে 3 পাল্লা সুকেসটা দর্শক দেখেন আলহামদুলিল্লাহ।
এই দেখেন শোকেসটা খুব সুন্দর।
এই একটা 6 ফিট 7 ফিট কাঠ, ছোট না, কিং সাইজের।
এই একটা এই যে মালের ফাইবার দেখেন কত।
এই একটা আলমারি দুই পাটের, তখন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
এই একটা আলমারি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
সারা বাংলাদেশ কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার মাল যাবে আপনার বাড়িতে, আর ক্যারিং কষ্ট কিছু লাগবে না, আপনার দরনও লাগবে না, সোয়ানও লাগবে না, সাথে একটা মেস্তুরি পাঠাই দেবো ফ্রি।
বাড়িতে, সাথে
আপনার বাড়িতে গিয়ে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবো, যে আপনি স্পট না পড়ে।
দিয়ে আসবো,
অনেকেই এই বেডরুম প্যাকেজটির জন্য আমাকে অনেক কমেন্ট করছেন, অনেক রিকোয়েস্ট করছেন, কিন্তু আমি দিতে পারি নাই। এখন আমি দিচ্ছি যারা প্রবাসী ভাই, যদি বিশ্বাস হয় আমাকে বলবেন যে জলিল ভাই একটা বেডরুম প্যাকেজ আপনি পাঠাইয়া দেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, এরপরে আপনি বাড়িতে মালকে পৌঁছলে এরপরে বার্নিশ টার্নিশ করে দিয়ে যখন দিবে, আপনি মন মতন করে দিবে, তখন টাকা দিয়ে আমার লোকজনদের সাইডে ডাল ভাত খাওয়াইয়া দিয়ে দিন আলহামদুলিল্লাহ।
বানাই দিয়ে দেবেন, ঠিক আছে।
এই বেডরুম প্যাকেজটা নিতে পারবেন 1,50,000 টাকা, 1,50,000 টাকা, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকে।
1,50,000 টাকা, ম্যাট্রেস ফ্রি।
যাই হোক দর্শক, এরপরে আরেকটা প্যাকেজ আছে। আজকে শুধু খালি তিনটে প্যাকেজ নিয়ে আমি কথা বলবো, অন্যটি নিয়ে কথা বলবো না, কারণ অনেকেই কমেন্ট করে যে জলিল ভাই আপনি বেডরুম প্যাকেজ দেন, বেডরুম প্যাকেজ দেন। দর্শক, এই একটা দুই পাটের আলমারি, এই যে আলমারিটা দেখেন খুবই চমৎকার মডেল আলহামদুলিল্লাহ, যে গর্জেসের মধ্যে, এটা তো কিচ্ছু করিনি, যতটুকু পারি আমি এখানে করিয়ে দিব।
এই একটা দুই পাটের আলমারি, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এরপরে বার্নিশটা লাস্ট ফিনিশিংটা আপনার বাড়িতে গিয়ে দেওয়া হবে। ভিতরে হলো গামারি কাঠ, এই যে দেখেন ভিতরে গামারি কাঠ, খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
গামারি কাঠ,
এখানে হলো আমার শাড়ি রাখার হ্যাঙ্গার, এখানে ডয়ার, এখানে হলো আপনার কুট্টুর জুলানি। এই একটা দুই পাড়া আলমারি, 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি পিকনেসের সেগুন কাঠের একটা খাট।
খাট
দেখেন খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এটা নতুন নকশা, একদম অনেকে কয় শুকনা না ভিজা, আপনার বাড়িতে গেলে বুঝতে পারবেন যে শুকনা না ভিজা।
পুরো র অবস্থায় আছে।
এরপরে এই একটা চার পাড়ে আলমারি, আলমারি কিছু সুকেস, যখন নিচে গ্লাস লাগানো, এই চার পাল্লাটা সুকেস।
এই একটা চেয়ার সুকেস, এই জিনিস দিকে নিচে গ্লাস,
এরপরে এইদিকে আমি তো কাজ করতেছি তো দর্শক মনে কিছু নিয়ে না। এই একটা ড্রেসিং টেবিল, খুব চমৎকার আলহামদুলিল্লাহ ড্রেসিং টেবিলটা।
এই একটা ড্রেসিং টেবিল
এই একটা ড্রেসিং টেবিল, ভিতরে গামারি কাঠ।
খুব চমৎকার।
এই একটা ওয়ার্ডরোব, এই যে 5 ফুটি একটা ওয়ার্ডরোব, খুব চমৎকার ভাবে কাজ করা হয়েছে, ভিতরে গামারি কাঠ, আবার পায়া টায়া দেওয়া হয়েছে একটু মজবুতের জন্য।
এই একটা ওয়ার্ডরোব,
আবার আপনি দেখাই দিই, অনেকে প্রশ্ন করে জলিল ভাই পিছে কি দিছেন, পিসটা দেখাই দিই।
এই ফাইবারের দেখেন, এই পিসেরটা
পিছে হলো এই যে গর্জনের, এই যে গর্জনের অনেক মোটা, প্রতিটা মালের মধ্যে এইভাবে দেওয়া।
গর্জন ফ্লাই
এটা নিতে পারবেন সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ক্যারিং কস্ট ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি, মেস্তুরি ফ্রি।
করে জায়গা, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল,
এই একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, এই একটা খাট, চার পাল্লার একটা সুকেস, একটা দুই পাল্লার আলমারি।
এই একটা খাট, চার পাল্লা একটা সুকেস, দুই পাল্লা একটা আলমারি,
যাই হোক, এই প্যাকেজটা নিতে পারবেন মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, 64 জেলা ডেলিভারি ফ্রি।
মাত্র 1,60,000 টাকা।
কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, আবার ডেলিভারি তো ফ্রি।
মানে সাথে মিস্ত্রি এবং লেবার সব পাঠাই দিবেন,
মিস্ত্রি লেবার সহকারে আপনার বাড়িতে আপনি মন মতন করে কালার করে দিয়ে আসবেন।
কালার বালিশ করে দিয়ে।
যাই হোক দর্শক, আজকে এই তিনটা প্যাকেজ নিয়েই আজকে ভিডিওটা দিচ্ছি। দেখা হবে সামনের ভিডিও। আর যদি যারা আসতে চান, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। আপনারা জানেন আমরা অতদিন পরে ডেলিভারি ফ্রি দিচ্ছি না, এখন শুধু খালি এরপরে এখন খালি শুধু দিচ্ছি বেডরুম প্যাকেজটার জন্য।
আমি ওই জায়গা মাল আনলাম না, মানে এমনি তাইলে
দেখি প্রবাসী ভাইয়েরা তো অনেকই কষ্ট করে টাকা কামায়, মানে আবি যাবি মাল নিয়ে যায়, আমি মিস্ত্রি পাঠিয়ে দিব, মালটা লোহা বস্তা থাকবে। এরপরে বাড়িতে গেলে দেখে শুনে টাকাটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
যাই হোক দর্শক, এর দেখা হবে সামনের ভিডিও। আমার ঠিকানা আবার বললে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আমাদের চ্যানেল নিজস্ব, আমিও নিজস্ব। আপনারা অনেকদিন ধরে ভিডিও দেখেন, কিন্তু এখন যে অফারটা যদি পারেন কাজে লাগাই দিয়ে। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত।
ঠিক আছে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।